আমায় বেবি আমায় খাইছে রে।
ভাই বিষ দেন তো।
ভাই আপনার কি বিষ দেবো আমি?
কারেন্ট পোকার বিষ দেন।
এই যে ভাই আপনার কারেন্ট পোকার বিষ।
ভাই এই বিষের দাম কত?
ভাই এই বিষের দাম আপনি যদি নেন একদম 200 টাকা।
এই বিষের দাম আপনি তো হচ্ছে 500 টাকা, আপনি খায় দেখান তো।
আরে ভাই এই বিষ কি খাওয়ার বিষ? এটা হচ্ছে জমির দেওয়ার বিষ।
ভাই এই বিষ যেহেতু আপনি খাচ্ছেন না, তাহলে অবশ্যই বিষের মধ্যে ভেজাল আছে। আপনি ভেজালের ব্যবসা করেন কিসে?
আরে ভাই এটা হচ্ছে জমির দেওয়া বিষ, এই বিষটাই মানুষ খাইতে পারে নাকি? এই বিষ খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, তাহলে এই বিষের মধ্যে অবশ্যই ভেজাল আছে। কি ভাই ঠিক না?
হ্যাঁ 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 ঠিক, তার মানে নিশ্চয়ই ভেজাল আছে।
আল্লাহর বেটারা বিষ লাভার আমার সাথে ইয়ার কি করতে চাইছো?